আমাদের প্রাণের ঠাকুর অতি সাধারণের মতো ধরাধামে অবতীর্ণ হয়ে অকাতরে নাম বিলিয়ে গেছেন। যারা ঠাকুরকে বুঝেছেন তারা আজও তার কৃপা লাভ করে চলেছেন। আজ আপনাদের শোনাব কেমন করে প্রকৃত শান্তি লাভ করা যায়। অধ্যাপক প্রভাত চক্রবর্তী তাহার কথা নিবন্ধে লিখেছেন, নিজে শান্ত না হইলে কখনো শান্তি পাওয়া যায় না। মানুষ শান্তিই খুঁজিয়া বেড়ায়, কিন্তু কি কৌশলে যে উহাকে লাভ করিতে হয় তাহা জানে না। ভালো মন্দ, জয় পরাজয় লইয়া থাকিলে কামনা বাসনা দূর হয় না এবং চিত্তের উদ্বেগ ও দৈন্য অপসারিত হয় না। ইহার ফলে চিরদিন হাহাকার ও ছুটাছুটি করিয়াই আমাদিগকে বেড়াইতে হয়। কেমন করিয়া প্রকৃত শান্তি লাভ করা যায়, এই প্রশ্ন সততই আমাদের মনে উদিত হয়, কিন্তু কয়জন ইহার মীমাংসা করিতে পারিয়াছেন? তিনি বলেন, নিত্য বস্তু বা স্বভাবের সঙ্গ না করিলে দুঃখের হাত হইতে এড়াইবার আর অন্য উপায় নাই। নিজের কর্তৃত্ব বুদ্ধি একেবারে বিসর্জন করিতে না পারিলে শান্তি লাভ করা অসম্ভব। নিত্য বস্তু কি? যাহাকে কোনো প্রকারে ত্যাগ করা যায় না তাহাই নিত্য। যাহাকে ধরিয়া থাকিলে পাপ তাপ দুঃখ যন্ত্রণা ভয়ে পালাইয়া যায় তাহাই নিত্য। এই নিত্যের সেবা করাই ধর্ম। প্রাণ নিত্য, যেহেতু তাহাকে ছাড়িয়া এক মুহূর্ত থাকা চলে না। যে প্রাণ জগতের আশ্রয় এবং যাহার ক্রিয়া বা স্পন্দনের বিরাম নাই, সেই প্রত্যক্ষ সিদ্ধ প্রাণ দেবতার সঙ্গ করিতে হয়। একটা কিছু আশ্রয় করিয়া বা অবলম্বন না করিয়া সাধন ভজনে অগ্রসর হওয়া যায় না। কাজেই যিনি সকলের আশ্রয়, সর্বভূতের প্রাণ বা সর্বব্যাপক, তাহারই আশ্রয় গ্রহণ করিতে হয়। এই জন্যই বৈষ্ণবেরা বলেন, আশ্রয় লইয়া ভজে কৃষ্ণ তারে নাহি তেজে। সর্বাশ্রয় ভগবানের কথা তিনি অনেক সময় বলিয়া থাকেন। এই আশ্রয়কেই উপনিষদে বলা হইয়াছে সর্বলোক প্রতিষ্ঠা।
অন্তরের স্বরূপ রাম ঠাকুরের এমনি অমূল্য উপদেশবাণী আমাদের শুনিয়েছেন শ্রী শ্রী কৈবল্যধামের বিদেহী তৃতীয় মহন্ত মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মহারাজের লেখা থেকে অংশবিশেষ তুলে ধরছি। শ্রী শ্রী ঠাকুর বলিতেন, মনের বেগ ধৈর্য সহকারে সহ্য করিয়া যাওয়াই ধর্ম। ধর্ম ধৈর্য একই। তিনি অভিমান শূন্য হইয়া দ্বারে দ্বারে ঘুরিয়া নামরূপ সিদ্ধ বীজ তাপক্লিষ্ট মানবের অন্তরে বপন করিয়া গিয়াছেন এবং তাহার তিরোধানের পর চট্টগ্রাম পাহাড়তলী শ্রী শ্রী কৈবল্যধামের মহন্ত মাধ্যমে ওই নাম বিতরণের ব্যবস্থা করিয়া গিয়াছেন। ওই বীজের দিকে লক্ষ্য রাখিয়া নাম করিতে করিতে নামের শক্তিতে যখন বিক্ষিপ্ত মন বিষয় বাসনা বিমুখ হইয়া নামেতে জুড়ি হয়, তখন নামরূপ বীজ মহামন্ত্রে পরিণত হয় এবং মন নামের সঙ্গে থাকিতে থাকিতে যখন নামকে চিনিতে পারে, তখনই আত্মানুভূতি হয়, যাহা পাইলে আর পাওয়ার কিছু বাকি থাকে না, যাহাকে জানিলে জানার কিছু বাকি থাকে না, ইহাকেই তত্ত্বজ্ঞানী বলে। নিত্য শুদ্ধ নিত্য মুক্ত নাম নির্বিচারে করিতে পারা যায়। যে কোনো স্থানে, যে কোনো সময়ে, যে কোনো অবস্থায়, যে কোনো কর্মে নিযুক্ত থাকিয়াও নাম করা যায়। কর গুনিয়া হিসাব রাখার প্রয়োজন হয় না। খাওয়া ও চলাফেরার বিশেষ কোনো বিধিনিষেধ নাই। সর্বদা নামের সঙ্গ করিতে করিতে নামের শক্তিতেই দেহ মন পবিত্র হইয়া যাইবে, নামের শক্তিতেই জ্ঞান উদয় হইবে। নামই সত্য, অপরিবর্তনশীল, নিত্য বিরাজমান। এই নামই নিত্য। নামের সহিত সঙ্গ করিতে করিতে সতী হয়। নামই ধনী। নামের সঙ্গে থাকিলে সকল অভাব দূর হইয়া ঋণ মুক্ত হয় এবং ঋণ মুক্ত হইলে তার দেহ ধারণ করিয়া সংসারে আসিতে হয় না। নিত্যানন্দে অবিরাম প্রবাহমান প্রেম রসাম্বুতে আপ্লুত থাকা যায়। আসুন সবাই নামামৃত পান করিয়া জীবন ধন্য করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।